এই ম্যাডাম, স্যার স্যার বিশ্বাস করুন স্যার, আমি চুরি করিনি। আমি গরিব হতে পারি কিন্তু লোভী না।
তুই চুপ করে দাঁড়িয়ে থাক। স্যার টাকা পেয়েছি স্যার।
I, কি এত হর্ন দিচ্ছ? দাঁড়াও আমি দেখছি।
এই ম্যাডাম, এটা কেমন বেয়াদবি? হ্যাঁ,
বেয়াদবি? এখন তোর কাছ থেকে আমার আদব শিখতে হবে নাকি? আর এমনিতেও বেয়াদবি আমি করিনি, তুই করেছিস, তোর এই ভাঙাড়ি সাইকেলটাকে রাস্তার মাঝখানে রেখে।
আমি আসছিলাম কিন্তু তার আগে আমার সাইকেলটা আপনি লাথি মেরে ফেলে দিয়েছেন। এটা কোন ধরনের ভদ্রতা?
আচ্ছা তাহলে কোনটা ভদ্রতা একটু বল তো আমাকে।
আগে আমার সাইকেল তুলবেন, তারপরে গাড়ির চাবি পাবেন।
What my foot? আমি কেন? আমার জুতাও তোর সাইকেল উঠাবে না।
জুতা না, আমার সাইকেল আপনি নিজেই তুলবেন। আর যদি না তোলেন না তাহলে এই চাবি এত দূরে ফেলবো যে কোথাও খুঁজেও পাবেন না। ফেলবো?
হুম।
আচ্ছা, আপনি এভাবে শুনবেন না তাই তো? দাঁড়ান।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠাচ্ছি আমি। কি যে ঝামেলায় পড়লাম। তোকে তো আমি দেখে নেব।
অবশ্যই, কেন নয়, সব সময় দেখবেন, যখন মন চাইবে তখনই চলে আসবেন। আমি এখানেই থাকি, যান।
এই নে তোর কাজের পনেরোশো।
আসসালামু আলাইকুম।
এই নে তোর পনেরোশো।
সাহেব, আমাকে আরো দুই হাজার টাকা দিবেন?
আরো দুই হাজার কেন? এত টাকা দিয়ে তুই কি করবি?
সাহেব আমি
ভাইয়া আমার পাঁচ হাজার টাকা লাগবে।
এই নে।
কিরে বললি না তো, কি করবি এত টাকা দিয়ে?
সাহেব, আসলে আমি বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, তো বই কিনতে হবে।
কি তুই বিসিএস দিবি? কেউ না মুখের কথায় বিসিএস ক্যাডার হয়ে যায় না। তুই কি জানিস বিসিএস ক্যাডার হতে কত পড়াশোনা করতে হয় আর কতগুলো টাকা লাগে?
সাহেব, ছোটবেলায় আমার মা আমাকে বলেছিল যারা কঠোর পরিশ্রম করে তারা অবশ্যই সফলতা পায়।
ঠিক আছে, দেখা যাক তাহলে। এনে।
ধন্যবাদ সাহেব, আমি তাহলে আসি।
হাই দীপ্ত।
ম্যাডাম আপনি? ম্যাডাম আমাকে মাফ করে দেবেন, আমি আসলে জানতাম না যে সাহেবের বোন আপনি।
আরে ওই কথা ও তো আমি কবেই ভুলে গিয়েছি, বাদ দাও ওসব। তোমার পড়াশোনা কেমন চলছে?
ম্যাডাম, কাজের ফাঁকে যতটুকু সময় পাই তার মধ্যে পড়াশোনা করি।
তাহলে তুমি এক কাজ করতে পারো, দিনের অর্ধেক সময় পড়াশোনা করতে পারো আর অর্ধেক সময় কাজ করতে পারো। না হলে কাজের ফাঁকে তুমি আর কতটুকুই বা পড়তে পারবে।
তা তো ঠিক বলেছেন ম্যাডাম, কিন্তু আমি যদি অর্ধেক কাজ করি তাহলে টাকাও তো অর্ধেক পাবো, আর অর্ধেক টাকা দিয়ে তো আর পড়াশোনা চলবে না।
আরে তুমি টাকা চিন্তা কেন করছো, ওটা তুমি আমার উপর ছেড়ে দাও, আমি ভাইয়ের সাথে কথা বলবো। তুমি তোমার কাজের পুরো টাকাটাই পাবে। কিন্তু
কিন্তু কিন্তু কি?
আসলে আমিও তো পড়াশোনা করছি, তোমার আমাকেও পড়াতে হবে।
অবশ্যই ম্যাডাম।
তাহলে আজ থেকেই শুরু করি?
ঠিক আছে।
তাহলে এখন থেকেই আমাকে পড়াও।
আচ্ছা, অনেক তো পড়ালাম, একটা প্রশ্ন করি, বিশ্বের সবথেকে নবীনতম দেশ কোনটা?
Papua New Guinea.
ভুল, দক্ষিণ সুদান।
সরি.
পড়াগুলো ঠিক মতো মনে রাখবে।
আচ্ছা,
স্টেনলেস স্টিলের অন্যতম উপাদান ক্রোমিয়াম। এই নাও, এই চ্যাপ্টারটা পড়ো।
দীপ্ত,
আরে ম্যাডাম আপনি দাঁড়ান, আমি আপনার জন্য চেয়ার নিয়ে আসি।
আরে আরে এত ব্যস্ত হতে হবে না, আসলে তোমার সাথে আমার কিছু কথা ছিল।
কথা? কি কথা ম্যাডাম?
তোমাকে একটা কাজ করতে হবে।
কি কাজ ম্যাডাম?
এই টাকাগুলো তোমার কাছে রাখো।
এত টাকা? ম্যাডাম আপনি এতগুলো টাকা আমাকে কেন দিচ্ছেন?
আমি না এই টাকাগুলো আমার ভাইয়ার আলমারি থেকে নিয়ে এসেছি আমার বন্ধুকে দেওয়ার জন্য। আমার বন্ধু অনেক অসুস্থ, ওর টাকাগুলো খুব দরকার। আসলে ভাইয়ের কাছে চাইলে তো ভাইয়া টাকাগুলো দিত না, তাই আমি আলমারি থেকে লুকিয়েই নিয়ে এসেছি। আমি কাল এসে টাকাগুলো নিয়ে যাব। এখন আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
স্যার আসুন স্যার।
স্যার পুলিশ?
স্যার এই হচ্ছে চোর, এই আমাদের বাড়ি থেকে টাকা চুরি করেছে, ধরুন ওকে।
না স্যার, আমি আমি কোনো চুরি করিনি।
তুই চুরি করেছিস কি করিসনি তা এখনই প্রমাণ হবে। সাইফুল, ওর ঘর তল্লাশি করো। Okay sir.
Sir sir বিশ্বাস করুন স্যার, আমি চুরি করিনি। আমি গরিব হতে পারি কিন্তু লোভী না।
তুই চুপ করে দাঁড়িয়ে থাক। স্যার, টাকা পেয়েছি স্যার।
দেখেছো ভাইয়া, তোমাকে বলেছিলাম না এরকম লোভী ছোট লোকদের কখনো কাজে রাখতে হয় না, দেখিয়ে দিয়েছে ওর লেভেল।
কিন্তু ম্যাডাম এই টাকাগুলো তো আপনি আমাকে দিয়েছিলেন। আপনি আমাকে টাকাগুলো দিলেন, দিয়ে বললেন যে আপনার কোন বন্ধু অসুস্থ, ভাইয়ের কাছে টাকা চাইলে দেবে না, তাই আমার কাছে রাখতে দিয়েছেন। আর এখন কি সব বলছেন?
চুপ, একদম চুপ। একে তো চুরি করেছিস, তার উপর আবার মুখে মুখে তর্ক করছিস। আমার বোন টাকাগুলো তোকে কেন দিতে যাবে?
সাহেব আমি সত্যিই চুরি করিনি, ম্যাডামই টাকাগুলো আমাকে দিয়েছিল।
তার মানে তুই কি বলতে চাস আমার বোন চোর? তুই জানিস আমার বোন বিসিএস এর প্রস্তুতি নিচ্ছে? আজ পর্যন্ত ও আমার কাছে যা যা চেয়েছে সব আমি ওকে দিয়েছি, ওর চুরি করার কোনো প্রশ্নই ওঠে না।
সাহেব আমিও বিসিএস এর প্রস্তুতি নিচ্ছি। আমি সারাদিন পরিশ্রম করি, যা উপার্জন করি তাই দিয়ে আমি আমার সব কিছু করি। আমি কেন চুরি করতে যাব সাহেব?
কোনো লেভেল নেই তোর। দুই টাকা চাকর তুই আমার, চাকর হয়ে বিসিএস ক্যাডার হতে চাস? হ্যাঁ, বিসিএস ক্যাডার কেউ এমনি এমনি হয় না, পকেটে টাকা থাকা লাগে, টাকা। বিসিএস ক্যাডার হবে আমার বোন, তোর মতো চাকর বিসিএস ক্যাডার হবে?
স্যার দাঁড়িয়ে দেখছেন কি, মারুন ওকে।
সাইফুল।
স্যার আমাকে ছেড়ে দিন, আমি চুরি করিনি স্যার।
ওই থামুন, আর মারতে হবে না, এই নেন আপনার টাকা। এরপর বাকিটা জীবন জেলেই কাটাবি। চল।
দাঁড়ান স্যার, ছেড়ে দিন ওকে।
কি হয়েছে ম্যাডাম?
আমি এই চোরকে আরেকবার বাঁচার সুযোগ দিতে চাই। শুধু ওকে বলে দিন এই গ্রামের আশেপাশে যেন ওকে আর না দেখি, এটাই ওর জন্য শাস্তি হবে। চাকর কোথাকার, চলে এসেছে বিসিএস ক্যাডার হতে। চলো ভাইয়া।
এবারের মতো ছেড়ে দিলাম, তোকে যেন এই গ্রামের আশেপাশে আর না দেখি। যা।
একটা কাজের খুব দরকার, কাজ না হলে আমি কি খাবো, পড়ালেখাটাই বা কিভাবে করব। সাহেব, আমাকে কোনো একটা কাজ দিতে পারবেন? যে কোনো একটা কাজ হলেই হবে।
এই মুহূর্তে কোনো কাজ নেই, তুমি অন্য কোথাও চেষ্টা করো।
ঠিক আছে।
আরে এখানে আবার কি হচ্ছে দেখি তো। ইস, খাচ্ছিলাম একটা রুটি। আরে আরে তুমি কি করছো? ময়লা খাবার কেন খাচ্ছ?
ভাই আমার খুব ক্ষুধা পেয়েছে, দুই দিন ধরে কিচ্ছু খাইনি, আমি এটুকু খাই।
হ্যাঁ হ্যাঁ, তার আগে তুমি ওঠো, এখানে আসো, এখানে বসে খাও। আচ্ছা তুমি কাজ করে তো খেতে পারো, তুমি কোনো কাজ বাজ করো না?
কাজ খুঁজেছি আমি, কিন্তু আমাকে কেউ কাজ দেয়নি। খাবার চেয়েছি কিন্তু কেউ খাবার দেয়নি, উল্টে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
বুঝতে পেরেছি। আচ্ছা তুমি থাকো কোথায়? তোমার বাবা মা কেউ নেই?
না সাহেব, এই দুনিয়াতে আমার কেউ নেই। আমি উবলপুর গ্রামে থাকতাম, কিন্তু
কিন্তু কি
স্যার, এই হচ্ছে চোর, এই আমাদের বাড়ি থেকে টাকা চুরি করেছে।
স্যার টাকা পেয়েছি স্যার।
ছেড়ে দিন ওকে।
এবারের মতো ছেড়ে দিলাম, তোকে যেন এই গ্রামের আশেপাশে আর না দেখি। যা।
তোমার সাথে খুব অন্যায় হয়েছে। দেখো সৃষ্টিকর্তা একদিন ওদের বিচার করবেন। তুমি একটা কাজ করো, আমার সঙ্গে আমার বাড়িতে চলো। বাড়িতে আমি একাই থাকি, আমি একজন গরিব কৃষক। তোমার কষ্টটা আমি বুঝতে পারছি, তবে তোমার কিন্তু আমার সাথে খেতে কাজ করতে হবে। আর দুজন মিলে চাষাবাদ করে যা পাবো তাতে তোমার পড়াশোনাটাও হয়ে যাবে, আমরা দুজনে খেতেও পারবো। কি পারবে তো?
হ্যাঁ সাহেব পারবো।
আরে তুমি সাহেব কাকে বলছো? আমরা গরিব কৃষক ভাই ভাই, তুমি আমাকে ভাইয়া ডাকতে পারো। আজ থেকে তুমি আমার ছোট ভাই, আর তুমি আমাকে ভাইয়া বলেই ডাকো।
আচ্ছা ভাইয়া,
চলো এখন বাড়িতে যাই। আর কোনো চিন্তা করবে না, এখন থেকে শুধু মন দিয়ে পড়ালেখা করবে আর কঠোর পরিশ্রম করবে। চলো
ঠিক আছে ভাই।
ভাই, মন দিয়ে পড়, একটা বড় চাকরি পেতে হবে, আর তোর সব অপমানের জবাব তোকে দিতেই হবে।
ঠিক আছে ভাইয়া।
আরে বোন, তুই অধৈর্য কেন হচ্ছিস? এই ইন্টারভিউটা শুধু হতে দে, তারপর দেখবি তুই ডিসি অফিসে সরকারি কর্মকর্তা হয়ে যাবি।
প্রতিবারের মতো যদি এবারও রিজেক্ট হয়ে যাই, সেই টেনশন হচ্ছে।
আরে তুই একদম চিন্তা করিস না, এবার তোর সিলেকশন শিওর হয়ে যাবে, কারণ এবার তোর ভাই তোর জন্য দশ লক্ষ টাকা ঘুষ দিয়েছে। এই যা যা, এবার তোর পালা।
May I come in sir?
Yes, come in.
Hello sir, my name is Nila Chowdhury.
Nila Chowdhury.
Dipto তুই? সরি, তুমি? না মানে আপনি?
Dipto না, কর্মী স্যার। সিট। তাহলে ইন্টারভিউ শুরু করা যাক। So tell me about your hobbies.
Sir আমার হবিস।
থাক, আমি বলছি আমি বলছি আপনার হবিস কি? আপনার হবিস গরিবদেরকে ঘৃণা করা, একজন নির্দোষ গরিবকে মিথ্যা চুরির অপবাদ দিয়ে তাকে জেলে পাঠানোর চেষ্টা করা, যাতে সে তার স্বপ্ন পূরণ করতে না পারে, গরিবদেরকে ছোট করা, তাদেরকে নিচু করে রাখা, অপমান করা, অবহেলা করা, এগুলোই আপনার হবিস, তাই না?
সরি স্যার, প্লিজ আমাকে মাফ করে দিন। আমি আর আমার ভাই আপনার সাথে অনেক অন্যায় করে ফেলেছি, দয়া করে আপনি ওসব ভুলে যান। এটাই আমার শেষ সুযোগ স্যার। এবার যদি আমি পাশ করতে না পারি তাহলে আর পরীক্ষা দিতে পারবো না।
ওসব তো আমি কবেই ভুলে গিয়েছি। আপনাদের মতো নিচু মানসিকতার লোকদের কথা যদি আমি মনে রাখতাম, তাহলে উঁচু জায়গাটা আমি আর বসতে পারতাম না। কি সহ্য হচ্ছে না, তাই তো? যে আপনাদের বাড়ির সেই গরিব চাকর ছেলেটা আজ এত বড় অফিসার।
Please sir,
এই চেয়ারগুলো সৎ এবং নিষ্ঠাবান মানুষদের জন্য, তোমাদের মতো অসৎ মানুষদের জন্য নয়, যারা টাকা দিয়ে এই স্থান কিনতে চায়। তোমার ভাইয়া সবচেয়ে বড় ভুল কাজ করেছে এটা করে, এই স্থান কিনতে চেয়েছে টাকা দিয়ে, দশ লক্ষ টাকা ঘুষের অফার করেছিল। আর তুমি জানো ঘুষ দেয়া এবং নেওয়া দুটোই সমান অপরাধ। তাই তোমার ভাইকে সারা জীবন জেলেই কাটাতে হবে। অবশ্য তুমি তার সঙ্গী হবে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, সৃষ্টিকর্তা তাকেই সাহায্য করেন যে নিজেকে সাহায্য করে। সৎ পথে থাকলে সফলতা আসবে, আর অসৎ পথে থাকলে পরিণতি তোমাদের মতো হবে। অফিসার্স!
জি স্যার।
এনাকে আর ওনার ভাইকে অ্যারেস্ট করুন। আর এই ফাইলে ওনাদের সব ইলিগাল কাজের এভিডেন্স আছে। Take it.
Okay sir, চলুন
প্লিজ স্যার আমাকে মাফ করে দিন। I am sorry sir.
চলুন madam, উঠুন
স্যার প্লিজ.
উঠুন উঠুন, চলুন। এই চলুন, উঠুন উঠুন উঠুন।